আসসালামু আলাইকুম সবাইকে, welcome to boi khata। এই ভিডিওতে ই পাসপোর্টের পেমেন্ট সম্পর্কিত কনফিউশনগুলো ক্লিয়ার করার চেষ্টা করব এবং আজকের ভিডিওতে দেখাবো কিভাবে achalan-এর মাধ্যমে, যেটা হচ্ছে অফলাইন পেমেন্ট, সেটা খুব সহজে কীভাবে বাসায় বসেই আমরা পেমেন্টটা করতে পারি। আমি আমার লাস্ট পাসপোর্ট যেটা করেছিলাম সেটাতে আমি এভাবেই পেমেন্ট করেছি এবং এখন আমি আমার একজন ক্লোজ আত্মীয়ের পাসপোর্টের পেমেন্টটা আপনাদেরকে দেখাবো কীভাবে খুব সহজেই পেমেন্টটা করা যায়। এখন স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ই পাসপোর্টের ওয়েবসাইট। এখানে এসে আপনাকে অ্যাপ্লিকেশনটা করতে হবে, অ্যাপ্লিকেশনের পরে আপনাকে পেমেন্টটা করতে হবে। সো পেমেন্টের বিষয়টা আমি একটু দেখাই, আমি একটু জুম করে নিই পেজটা। ওকে, এখন এখানে পাসপোর্টের ক্ষেত্রে আপনারা দুইভাবে পেমেন্ট করতে পারেন, একটা হচ্ছে অফলাইন আর একটা হচ্ছে অনলাইন। অনলাইনের ক্ষেত্রে একটা ঝামেলা হচ্ছে, অনলাইনের ক্ষেত্রে যদি আপনাদের পেমেন্টের কোনো ঝামেলা হয় বা অ্যাপ্লিকেশনটা ক্যান্সেল হয় তাহলে কিন্তু এটা রিফান্ড হবে না। সো এটা একটা ঝামেলার জিনিস। অনলাইন পেমেন্ট যদি আপনারা সিলেক্ট করেন, দেখবেন লাস্টের দিকে যখন আপনারা সামারির নিচের দিকে অফলাইন অথবা অনলাইন দুইটা অপশন থাকে। আমি সাজেস্ট করব সবসময় অফলাইনটা আপনারা সিলেক্ট করবেন। অফলাইন সিলেক্ট করার পরেও কিন্তু ঘরে বসেই পেমেন্টটা করা যায়। সেটা কীভাবে, সেটা আজকের ভিডিওতে দেখাবো achalan-এর মাধ্যমে। সো এইখানে আপনারা যদি একটু দেখেন, offline can be paid at any government or private banks through achalan। তার মানে achalan-এর মাধ্যমে ঘরে বসেই কিন্তু এটা আমরা পেমেন্ট করতে পারবো। সেটা কীভাবে আজকের ভিডিওতে দেখাবো। আর নিচের দিকে এটা তো আপনারা জানেনই, রেগুলার ডেলিভারি 15 দিন বা 21 দিন, এক্সপ্রেস ডেলিভারি 7 দিন বা 10 দিন, এই বিষয়গুলো থাকে। কত টাকার কত পেজ ওইটা তো আপনারা সিলেক্ট করেই দিয়েছেন আগে। যেমন রেগুলার ডেলিভারিতে টোটাল আসে হচ্ছে 4025 টাকা, এটা হচ্ছে 5 বছর মেয়াদি আর 48 পেজ। 48 পেজ আমি আজকে যেটা করবো সেটা হচ্ছে রেগুলার ডেলিভারি 10 বছরের মেয়াদ থাকবে এবং 48 পাতার থাকবে, 5750 টাকা পেমেন্ট করতে হবে আমাদেরকে। সো এখন ফার্স্টে আপনারা গুগলে সার্চ দিবেন, আপনাদের যে কোনো ব্রাউজারে, মোবাইল অথবা কম্পিউটার যে কোনো মাধ্যমে এটা হবে, এই চালানটা সার্চ দিবেন। IBAS একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, রাইট? অটোমেটেড চালান সিস্টেম IBAS, এটাতে আমরা প্রবেশ করলাম। একটু লোড নিবে, একটু ধৈর্য ধরে কাজটা করার চেষ্টা করবেন, তাহলে কাজটা খুব সহজ হবে। এখানে ইউজার আইডি, পাসওয়ার্ড, ক্যাপচা এগুলো দিতে বলছে। সো আমাদের যেহেতু রেজিস্ট্রেশন করা নাই, আমরা জাস্ট এখানে ক্লিক করে রেজিস্ট্রেশন ছাড়াই চালান এন্ট্রি করা যাবে। এই নীল যে লেখাটা এটাতে প্রেস করে দিব। সো নতুন একটা পেজ চলে আসছে। এখন এখানে ফার্স্টে একটা জিনিস লেখা দেখেন, পাসপোর্ট ফি জমা দেওয়ার ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন নম্বর ভেরিফাই করে তথ্য দিন। অন্যান্য চালানের ক্ষেত্রে সঠিক তথ্য দিয়ে চালান করুন, ভুল চালানের তথ্য সংশোধন করার সুযোগ নেই। সো আমরা যে কাজটা করব, আমরা আমাদের NID যে নাম্বারটা, সেই নাম্বারটা দিয়ে আমাদের ইনফরমেশনটা ভেরিফাই করে নিব। এখন এখানে দুইটা অপশন, একটা হচ্ছে পাসপোর্ট আর একটা হচ্ছে NBR এর জমা। সো পাসপোর্টে আমরা যদি মাউসটা নিয়ে যাই, ই পাসপোর্ট ফি একটা লেখা চলে আসছে, এখানে ক্লিক করে দিব।
এখন দেখেন আবেদনের প্রকৃতি এবং বিতরণের প্রকৃতি দুইটা অপশন আমাদেরকে সিলেক্ট করতে হবে। আবেদনের প্রকৃতি আমরা নির্বাচন করি, ই পাসপোর্ট ইস্যু আমাদের হচ্ছে 48 পাতা। আপনার যদি 64 পাতা থাকে তাহলে আপনি সেটা করে দিবেন। সো 48 পাতা সিলেক্ট করলাম। বিতরণের প্রকৃতি হচ্ছে আমাদের 10 বছর মেয়াদি সাধারণ পাসপোর্ট, আর যাদের জরুরি তারা হচ্ছে নিচের দিকে সিলেক্ট করবেন। আমাদেরটা হচ্ছে 10 বছর মেয়াদি সাধারণ পাসপোর্ট, 21 কর্মদিবস সিলেক্ট করলাম। এখন টোটাল বিল কত আসছে দেখেন, পাসপোর্ট ফি আসছে হচ্ছে 5000 টাকা, আর 750 টাকা হচ্ছে আমাদের ওই যে দেশজ পণ্য এবং সেবার উপর মূসক, ওই যে ভ্যাট ট্যাক্স আর কি। ওকে দিয়ে দিলাম। সো আমাদের এই কাজটা শেষ। এখন দেখেন অটোমেটিক কিন্তু প্রধান কার্যালয় প্রতিষ্ঠানের যে নাম্বারটা সেটা চলে আসছে। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের আইডি কার্ড বা এনআইডি কার্ডটা ভেরিফাই করতে হবে। সো যে ব্যক্তি বা প্রতিষ্ঠানের অর্থ জমা দেওয়া হচ্ছে, আমরা ব্যক্তিটা এখানে ক্লিক করব, ব্যক্তিতে ক্লিক করলাম। এখানে দুইটা অপশন আসছে, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন অথবা অন্যান্য। সো আমরা কি কাজটা করব, আমরা কাজটা করবো হচ্ছে জাতীয় পরিচয়পত্র নাম্বারটা দিব আর জন্ম তারিখ দিব, তারপর চেক এনআইডি যে অপশনটা এটাতে প্রেস করে দিব। সো আমরা প্রেস করে দিই, জাতীয় পরিচয়পত্র নাম্বারটা দিয়ে দিব, দিলাম। এবার জন্ম তারিখটা দিয়ে দিব, জন্ম তারিখটা দিয়ে দিলাম। এবার জাস্ট চেক এনআইডি অপশনটাতে প্রেস করলে আমাদের ডান পাশে কিন্তু রেজাল্টটা চলে আসবে। ক্লিক করলাম, দেখেন কি আসছে, সংশ্লিষ্ট জাতীয় পরিচয়পত্র নম্বর এনআইডি সিস্টেমে পাওয়া গিয়েছে। সো তার মানে আমাদের ভেরিফিকেশনটা কমপ্লিট। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিতে হবে। এখানে ওই মোবাইল নাম্বারটাই দিবেন যেটা আপনি পাসপোর্ট অ্যাপ্লিকেশনের সময় দিয়েছিলেন। সো এখানে দিয়ে দিই। সো দিয়ে দিলাম, আমাদের কাজ শেষ। এখন দেখেন এখানে কয়টা option, mobile banking, internet banking, card অথবা পেমেন্ট, আর হচ্ছে ব্যাংক কাউন্টারে জমা। সো আমি আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনি বিকাশ নগদের মাধ্যমে পেমেন্ট করবেন, কিন্তু এটা অন্য কোনো ব্যাংকের গেটওয়ের মাধ্যমে। সো এটা আমরা সিলেক্ট করবো হচ্ছে internet banking. Internet banking select করার পরে দেখেন নিচে অনেকগুলো অপশন চলে আসছে, Sonali bank, South East bank, Asia, BRAC bank, NRB, Dutch Bangla, অনেক অপশন। সো আমি আজকে যে কাজটা করবো সেটা হচ্ছে সোনালী ব্যাংকের গেটওয়ের মাধ্যমে কীভাবে পেমেন্টটা করবেন সেটা দেখাবো। সোনালী ব্যাংক সিলেক্ট করলাম, সবগুলোর মধ্যে কিন্তু একই সিস্টেম। সিলেক্ট করার পরে নিচের দিকে সেভ যে অপশনটা, এই অপশনটাতে আমি প্রেস করে দিব। প্রেস করলাম, এখন দেখেন নতুন একটা পেজ চলে আসছে। এখানে আপনাকে 7 মিনিটের মধ্যে পেমেন্ট করতে হবে। 7.7 মিনিট 20 সেকেন্ডের মতো টাইম থাকে আর কি। এখানে দেখেন উপরে ট্রানজ্যাকশন অ্যামাউন্ট লেখা 5750। এখানে আপনার নামটা দেওয়া থাকবে, ব্যাংকের রেফারেন্স একটা নাম্বার দেওয়া থাকবে, ইনভয়েস নাম্বার দেওয়া থাকবে, নিচের দিকে পেমেন্ট টু achalan এর মাধ্যমে যে পেমেন্ট করছি সেটা দেওয়া থাকবে। সো এখন আমরা যে কাজটা করব, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে দিব, কিন্তু সোনালী ব্যাংকের গেটওয়ের মাধ্যমে হবে আর কি। সো মোবাইল ব্যাংকিংয়ে প্রেস করলাম, এখন দেখেন কী কী অপশন আসছে, নগদ, বিকাশ, উপায়, সেলফিন। সেলফিন হচ্ছে ইসলামী ব্যাংকের মোবাইল ব্যাংকিং আর কি। তারপর হচ্ছে ট্যাপের অপশন, ওকে ওয়ালেট, ওয়ান ব্যাংকের যেটা মোবাইল ব্যাংকিং সেটা। সো আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে বিকাশে সিলেক্ট করে বিকাশের মাধ্যমে পেমেন্টটা করবো। সো দেখেন কি আসছে, টোটাল ফি দিতে হবে আমাদেরকে ৫,৭৮৪ টাকা ৮৪ 50 পয়সা আর কি। ৩৪ টাকা ৫০ পয়সা হচ্ছে বিকাশের প্রসেসিং ফি। কনফার্ম করে জাস্ট নর্মালি বিকাশের মাধ্যমে যেভাবে পেমেন্ট করি সেভাবেই আমরা করতে পারবো। সো এই ছিল প্রসেসটা। হোপফুলি প্রসেসটা ক্লিয়ার হয়েছে। মোবাইলের মাধ্যমেই বা কম্পিউটারের মাধ্যমেই ঘরে বসেই ব্যাংকের গেটওয়ের মাধ্যমে পেমেন্টটা করা যাবে, খুব সহজ। আমি এভাবেই আমার পাসপোর্টটা করেছিলাম। সো আপনাদের আশা করি যাদের কনফিউশন ছিল ক্লিয়ার হয়ে গিয়েছে। তারপরে যদি কোনো ধরনের কোয়েশ্চেন থাকে, আমার যদি অ্যান্সার জানা থাকে, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সো আজকের জন্য এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।